আগামী 11ই আর 12 ডিসেম্বর সুন্দরবনে এন্ট্রি বন্ধ থাকবে, কারণ ওই দিন বাঘ শুমারি হবে আর কি। তো জানিয়ে দেওয়া হয়েছে যাদের মানে টিকিট করা আছে তাদের টিকিটগুলো ক্যান্সেল করতে হবে আপাতত। তো মাথায় রাখবেন, 11ই আর 12 ডিসেম্বর সুন্দরবন যাওয়ার প্ল্যান থাকলে একটু postpone করবেন। এই দুদিনই মোটামুটি বন্ধ থাকবে আর কি sundarban tour। আর অনলাইন বুকিং যারা আছে বা হয়েছে সেগুলো ক্যান্সেল করতে হবে। আগামী 11ই আর 12 ডিসেম্বর সুন্দরবনে এন্ট্রি বন্ধ থাকবে, কারণ ওই দিন বাঘ শুমারি হবে আর কি। তো জানিয়ে দেওয়া হয়েছে যাদের মানে টিকিট করা আছে তাদের টিকিটগুলো ক্যান্সেল করতে হবে আপাতত। তো মাথায় রাখবেন, 11ই আর 12 ডিসেম্বর সুন্দরবন যাওয়ার প্ল্যান থাকলে একটু postpone করবেন। এই দুদিনই মোটামুটি বন্ধ থাকবে আর কি sundarban tour। আর অনলাইন বুকিং যারা আছে বা হয়েছে সেগুলো ক্যান্সেল করতে হবে।